দুর্গাপূজার মধ্যে অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে যে বিশেষ পূজা করা হয় তাকে sandhipuja বলা হয়। সন্ধি শব্দের অর্থ হল সংযোগ বা মিলন। এখানে অষ্টমী ও নবমীর সংযোগকেই বোঝানো হয়। এই sandhipuja 48 minute ধরে চলে। অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট। এই sandhipujaর পেছনে একটি পৌরাণিক কাহিনী আছে। দেবী মহিষাসুর মর্দিনী যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন অসুর সেনাপতি চণ্ড ও মুণ্ড তাকে আক্রমণ করেন। সেই সময় দেবী এক ভয়ঙ্কর রূপ ধারণ করেন, চামুণ্ডা। এই চামুণ্ডা রূপ ধরেই তিনি চণ্ড ও মুণ্ডকে বধ করেন। এই ঘটনা ঘটে অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে। সেই থেকেই মনে করা হয় এই সন্ধিক্ষণেই দেবীর শক্তি সবচেয়ে প্রবল হয়। তাই ভক্তরা এই সময়কে অত্যন্ত পবিত্র মনে করেন এবং বিশেষ পূজার আয়োজন করেন। sandhipujaর অনেক আচার অনুষ্ঠান রয়েছে, যেমন দেবীর সামনে 108টি প্রদীপ প্রজ্বলন করা, দেবীকে 108টি পদ্মফুল নিবেদন করা, দেবীকে বলি প্রদান করা। আগে অনেক জায়গায় ছাগল বলির প্রচলন ছিল, তবে এখন বেশিরভাগ জায়গাতেই প্রতীকী আকারে কুমড়ো, কলা বা লাউ বলি দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। ধন্যবাদ।